আসসালামু আলাইকুম। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন 88 ডিমের তিনটা ট্রে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আপনার 264 ডিমের সেটার, 100 ডিমের হ্যাচার। এখানে হিউমিডিটি সিস্টেম ব্যবহার করা হয়েছে আর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে XM18 double circuit, ওভারহিটের জন্য ওভারকুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর প্রত্যেকটা ট্রেতে আপনাদের এখানে কোয়েল পাখি দুইটা করে, দুইটা থেকে তিনটা করে কোয়েল পাখি ট্রে ডিম বসাতে পারবেন একই খোপে। ভালোভাবে তিনটা করে কোয়েল পাখি ডিম ধরবে। আর এখানে হাঁস মুরগি কোয়েল পাখি সবই একই ট্রেতে ব্যবহার করতে পারবেন। সাধারণত এই ট্রেগুলোতে আপনার এক্সট্রা কোনো কোয়েল পাখির ট্রে আপনার ধরবে না, জাস্ট 88 ডিমের ট্রেতে এর ভিতরে আপনি কোয়েল পাখির ট্রে ডিম দিতে পারবেন। এখানে কোনো এক্সট্রা কোয়েল পাখির ট্রে বসানো যায় না। আর হিউমিডিটি সিস্টেম করা হয়েছে। অনেকেই এই কোয়ালিটি মেশিনগুলো আপনারা চান। এই মেশিনটার প্রাইস রাখা হয়েছে 13,000 টাকা, 264 ডিমের সেটার, 100 ডিমের হ্যাচার। এটা সম্পূর্ণ অটোমেটিক মেশিন। এখানে চাইলে আপনারা বেশি হ্যাচিং করতে পারবেন। হ্যাচিং ট্রেটা সরাই ফেলে এখানে আপনারা নিচেই যতগুলো জায়গা আছে তুলনামূলক 200 মতন হ্যাচিং করতে পারবেন। আল্লাহর রহমতে কোনো ধরনের সমস্যা হবে না। এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পাবেন। আমরা মূলত 101 ডিমের ট্রে ডিম মেশিন বানাতাম, কিন্তু আমরা এখন 264 88 ডিমের ট্রেও আমরা ট্রেতেও মেশিন বানানোর চেষ্টা করতেছি কম দামের ভিতরে। এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে 13,000 টাকায় পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি করা হবে। এখানে হিউমিডিটি থেকে সিস্টেম করে মূল বিষয় হলো আপনার XM18 double circuit কন্ট্রোলারটা মেন। অনেকে এখানে লোকাল কন্ট্রোলার দিয়ে ইনকিউবেটর তৈরি করে 7-8 হাজার টাকা, 10,000 টাকা বিক্রি করে। আমাদের কাছে ওই সিস্টেম না, এটা আমাদের কাছ থেকে পাবেন সম্পূর্ণ অটোমেটিক হাই কোয়ালিটি কন্ট্রোলার দ্বারাই নিয়ন্ত্রণ করা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।